হ্যাঁ
মানুষ হইয়া তোমরা দুনিয়াতে যাইয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া সুবহান রাব্বিয়াল আ'লা বলে আমি আল্লাহর বরত্ব প্রশংসা করবা।
দিক দিক ক্রস করে।
আল্লাহ বানাইলো দামি করে, আল্লাহ বানাইলো ইবাদতের জন্যে, কিন্তু দুনিয়াতে আইসা ওই আল্লাহরে ভুলে গেলাম, ওই আল্লাহর নাফরমানিতে মগ্ন রইলাম। ভাইরে, ওই আল্লাহর নাফরমানি যদি করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জন্যে দামি বানাই নাই, শ্রেষ্ঠত্বের মুকুট ধরে রাখো। তোমরা যদি শ্রেষ্ঠত্বের মুকুট নিয়ে কবরে যাইতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়ার মালিক বানায়া দিব।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ শুনো, কেমনে তোমরা রে দামি বানাইলাম, তোমাদেরকে যে দামি বানায় দুনিয়াতে পাঠাইলাম, কেমনে তোমরা রে বানাইলাম, কত সুন্দর পন্থায় তোমাদেরকে বানাইলাম।
বদল বদল ভিডিও ধরো। জাজাকাল্লাহ শুকরিয়া
পিছনের ইতিহাস কি তোমরা ভুলে গেছো? মনে হয় তোমরা ভুলে গেছো। ভুলে যাওয়ার কারণে দুনিয়াতে আইসা আমি আল্লাহরে ভুলে গেলা। ও ভাই, বর্তমান যুগের মানুষের দিকে তাকাইলে বোঝা যায় শ্রেষ্ঠত্বের মুকুট তাদের মাথায় নাই। এত শ্রেষ্ঠ হওয়ার পরে, দামি মানুষ হওয়ার পরে কাজ করে নিকৃষ্ট জাতির, ঠিক কিনা বলেন? মানুষের কাছে এমন খারাপ আশ্চর্য বৈশিষ্ট্য মানুষ তাদের মাথায় নিছে, এত হিংস্র হয়ে গেছে। আজকে মানুষের কাছে পাখির রক্তের দাম আছে, কিন্তু মানুষের রক্তের দাম নাই, ঠিক কিনা জোরে বলেন? ও ভাই, আল্লাহ কয় তোমাদের দাম এত জানো, তোমরা এমন নিকৃষ্ট জাতির ব্যবহার করিও না। মানুষ রে, তোমরা রে কেমনে বানাইলাম, তোমরা পিছনের ইতিহাস তোমরা জানো না। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। মানুষ রে, তোমরা যখন কিছু ছিলে না, অস্তিত্বহীন তোমরা ছিলে, শূন্য ছিলে, আমি আল্লাহ খালাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোমাকে জমাট রক্ত থেকে গোশতে পরিণত করে তোমার দেহটা আমি আল্লাহ সুঠাম দেহে পরিণত করলাম।
ও মানুষ, দুনিয়াতে যাইয়া আমার দেওয়া দেহ নিয়া, আমার দেওয়া শরীর নিয়া, বডি নিয়া মানুষের এত জুলুম নির্যাতন, এত পাপাচার, এত নাফরমানি করো, একটু কি চিন্তা করলা না ওই দেহটা এত সুন্দর করে কে বানাইলো, কেমনে বানাইলো, একটু তুমি চিন্তা করলা না? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা, আল্লাহ বলেন মানুষ রে, আমি আল্লাহ তোমার দেহটা এত সুন্দর করে বানাইলাম, সুটাম দেহ পরিণত করলাম। ও মানুষ জানো, ফেরেশতাদেরকে তোমার বডির পিছনে লাগা দিলাম, ফেরেশতারা মেহনত করলো একদিন দুই দিন না, একাধারে দশ মাস দশ দিন তোমার পিছনে সময় কাটাইলাম। কেন জানো? ফেরেশতারা বলছিল, আল্লাহ গো আপনি মানুষ কেন বানাইতেছেন? আল্লাহ বলছিলেন, আল্লাহ বলছিলেন তারা আমার ইবাদত করবে, আমি আল্লাহর আমি আল্লাহর গুণগান গাইবে। ফেরেশতারা বলেন, মালিক আল্লাহ, না না, এত মেহনত করে আপনি মানুষ বানাইতেছেন, মানুষ কিন্তু আপনার নাফরমানি করতে দেরি করবে না। তারা একজনের শরীরের রক্ত আর একজন জড়াবে, ঝগড়া বিবাদে তারা লিপ্ত হয়ে যাবে। আল্লাহ গো কেন বানাইবেন? ইবাদতের জন্য যদি বানাইতে হয়, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ ইবাদতের প্রয়োজন যদি হয়, আমরা একদল ফেরেশতা চব্বিশ ঘন্টা আপনার ইবাদতের মধ্যে রুকুর মধ্যে পড়ে পড়ে রইলাম, সুবহান রাব্বিল আযীম পড়তেছি, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, অল টাইম আমরা রুকুর মধ্যেই পড়ে আপনার ইবাদত বন্দেগী করতেছি। আল্লাহ গো, ও আল্লাহ, আর একদল ফেরেশতা চব্বিশ ঘন্টা সাজদাতে পড়ে সুবহান রাব্বিল আ'লা বলে আপনার গুণকীর্তগান, আপনার প্রশংসায় মগ্ন রয়েছে। এরপরে আপনার ইবাদতের জন্য মানুষ বানানোর প্রয়োজন। আল্লাহ বানায়েন না, বানাইবেন না। আল্লাহ বলছিল, ফেরেশতারা রে শুনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। কারণ জানো, এমন একটা জাতি আমি আল্লাহ দুনিয়াতে পাঠাবো, যত সৃষ্টিজীব আছে সব সৃষ্টিজীবের চাইতে দামি এবং শ্রেষ্ঠ বানায়া আমি আল্লাহ দুনিয়াতে পাঠাবো। ওই মানুষগুলা জান্নাতও দেখবে না, জাহান্নামও দেখবে না। না দেখা আলেম ওলামাদের জবান থেকে আমার কোরআনের আলোচনা শুনে জাহান্নামের ভয়ে কাঁদবে, জান্নাতের আশায় ইবাদত বন্দি করবে, আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিবে। ফেরেশতারা বলেন, আল্লাহ ইবাদত তো আমরাই করি। আল্লাহ বলেন, রে ফেরেশতার দল, তোমরা আমারে দেখেছো, আমার জান্নাত দেখেছো, জাহান্নাম দেখেছো, এমন একটা জাতি দুনিয়াতে বানাবো তারা জান্নাতও দেখবে না, জাহান্নামও দেখবে না, না দেখা শুধু কোরআনের আলোচনা শুনে শুনে তাদের জীবনকে পরিচালিত করবে। আমি আল্লাহ এমন একটা দামি সৃষ্টিজীবী দুনিয়াতে প্রেরণ করতেছি। আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলেন, মানুষ রে, চারটা জিনিসের কসম খাইলাম, পাঁচটা জিনিসের কসম খাইলাম, জানো তোমরা রে বড় উত্তম গঠন দিয়া তোমরা রে বানাইছি। কেমনে বানাইছি জানো? তোমার বডিটা বানানোর পরে যখন তোমার চেহারাটা বানানোর প্রয়োজন হয়েছে, আমি আমার ফেরেশতাদেরকে ডাক দিলাম, ফেরেশতার দল জানো, থামো থামো, সারা বডি বানাইলাম তোমরা রে খেদমত দিয়া, এখন চেহারাটা বানাইতে গিয়া তোমরা থামো, আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করবো। আল্লাহু আকবার বলেন। আমার বান্দার চেহারার চেহারাটার মধ্যে আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করব জানুনি, কারণ আমি আল্লাহ তো ওয়াদা দিলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম গঠন আমার বান্দারে দিছি। আল্লাহ বলেন, ফেরেশতার দল, আমি আমার বান্দারে যতটুকুন সুন্দর মনে চাইছি ততটুকুন সৌন্দর্য দিয়া আমি আমার বান্দার চেহারাটা বানাবো। तू मुझे आसमां दिया और तू मुझे रास्ता दिया, तू मुझे आसमां दिया और तू मुझे रास्ता दिया, नियामतों से भर दिया और सबसे बेहतर कर दिया, नियामतों से भर दिया और सबसे बेहतर कर दिया, मेरे सिर से पाँव तक तेरे सनात कर दिया, मेरे सिर से पाँव तक तेरे सनात कर दिया, देखने को आंख दिया कर बोलने को लब दिया, देखने को आंख दिया कर बोलने को लब दिया। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দা কবি বলেন, রে মানুষ, পুরা দেহের ভিতরে আল্লাহ এত নিয়ামত জানো, জমিনের সব কিছু তোমার অধীনস্থ বানায়া দিছে, জমিন দিয়ে দিছে চলার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন চলার জন্য জমিন দিছেন। ও মানুষ জানো, আল্লাহ তোমার এক কথা বলার জন্য ঠোঁট দিছেন, দেখার জন্য চোখ দিছেন। আল্লাহ বলেন, মানুষ রে চেহারা বানাইলাম কেমনে জানো? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহর যতটুকুন সুন্দর মনে চাইছি বান্দা, ততটুকুন সৌন্দর্য দিয়া আমি আমার বান্দার চেহারাটা আমি আল্লাহ বানাইলাম। চেহারা।